আপনাদের মধ্যে অনেকেই জানেন আমি দুবাইতে নতুন একটা ক্যারিয়ার স্টার্ট করেছি, আর ওই ক্যারিয়ারটা নিয়ে বিজি থাকার কারণে অনেক দিন ধরে কোনো ভ্লগ আপলোড করা হচ্ছিল না। বাট আজকে আমি শেয়ার করব a day of our life in Dubai. So আজকের দিনটা আসলে নর্মাল রেগুলার দিন থেকে একটু বেশি স্পেশাল। আর এই দিনটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমি আমার নতুন ক্যারিয়ারের একটা অ্যাচিভমেন্ট আমি আমার লাভড ওয়ানদের সাথে সেলিব্রেট করব। সো বাংলাদেশে যেহেতু আমার ফ্যামিলি আছে, সো সবাইকে আমি হচ্ছে কিছু কিনে দেওয়ার প্ল্যান করছি, হয়তো টাকা পাঠিয়ে দিব বা আমি হয়তো কিনে পাঠাবো। আর আজকে হচ্ছে বের হয়েছি সাথে সাথে আরমানের সাথে সেলিব্রেট করতে। আমরা হচ্ছে একটা dinner date বা আলাদা করে সেলিব্রেট করব। বাট তার আগে হচ্ছে বিজনেস, মানে যতই ডেট করি বা যতই ঘোরাফেরা করি না কেন বিজনেসের কাজ তো করতেই হবে, কারণ that is really really important. So সবার আগে চলে যাই হচ্ছে আমাদের শপ এবং স্যালনের প্রোডাক্টগুলো পারচেস করতে। অ্যান্ড ওগুলো সব কিছু গুছিয়ে আমরা আমাদের কার্গো যেখানে করি সেখানে সব কিছু দিয়ে যাই। অ্যান্ড then হচ্ছে আমি আমার নেফিউ, ওর জন্য হচ্ছে একটা গিফট কিনবো, কারণ আমি চাচ্ছিলাম, মানে এটা আমার আসলে নেচার, আমি যখন কিছু অ্যাচিভ করি সো তখন হচ্ছে আমার লাভড ওয়ান বা যাদেরকে আমি অনেক ভালোবাসি তাদেরকে গিফট দিলে বা কিছু একটা দিতে পারলে আমার অনেক ভালো লাগে। সো প্রত্যেকের জন্য আলাদা আলাদা কিছু করা আর কি। তা আমি হচ্ছে আমার নেফিউর জন্য গাড়িটা কিনে ওইটাও কার্গো করে দিয়েছি। অ্যান্ড then আমরা চলে যাই হচ্ছে শপিং মলে। সো প্ল্যান ছিল আরমানের জন্যও গিফট কিনবো, সাথে হচ্ছে আমার family member and loved one যাদেরকে আমি রিয়েলি অ্যাডমায়ার করি in my life তাদের জন্য। সো সবার জন্যই খুঁজতেছিলাম কাকে কি দেওয়া যাবে। অ্যান্ড আমার গিফট করার সিস্টেমটা সবসময় এরকম হয় যাতে ইন্ডিভিজুয়ালি যার যেটা লাগে বা যে যেটা পছন্দ করবে তাকে ওরকমই কিছু দেওয়া, যাতে তার রেগুলার লাইফে ইউজ হয়। আর এটাই হচ্ছে আমি নর্মালি করে থাকি, মানে this is my regular way to celebrate my achievement, যখন আমি কাউকে কিছু গিফট করতে পারি। So that's the thing, every time I do something and I have to give to my people. And যাই হোক, আরমানকে হচ্ছে গ্লাস নিয়ে দিলাম, মানে ফাইনালি দেখলাম যে অন্য কিছু আরমান নিতে চাচ্ছে না, he has a lot of things. So পরে হচ্ছে আর কি সানগ্লাসগুলো কেনা হয়েছে দুইটা। অ্যান্ড then হচ্ছে ব্যাগ, তারপরে ওয়াচ অ্যান্ড কসমেটিক্স এগুলোও কেনা হয়, বাট বাকিগুলোর ক্লিপ কেন জানি নেওয়া হয় নাই। আর মোস্টলি আমার আসলে মানুষের জন্য শপিং করতে অনেক ভালো লাগে। অনেকেই হয়তো মনে করেন আমি অনেক শপিং করি যেহেতু আমি একটা মেয়ে, বাট আমি ইউজুয়ালি ভেকেশন বা কোনো কাজ ছাড়া শপিং করি না। আমার থেকে বেশি আরমান শপিং করে, আর এমনি আমার শপিং সবাইকে করে দিতেই ভালো লাগে। তো যাই হোক, ফাইনালি শপিং টপিং শেষ করে গিফট কেনা শেষে আমরা চলে আসছি হচ্ছে রেস্টুরেন্টে। So this is one of our favourite restaurant where we sit usually, কারণ আমাদের উইকটা যখন অনেক কাজে হেকটিক যায় বা আমরা হচ্ছে কাজ করছি কাজ করছি, so we also go out, মানে এটাই হচ্ছে আমাদের লাইফের থিওরি, আমরা কাজও করবো অ্যান্ড এনজয়ও করবো। সো চলে আসছি হচ্ছে ডিনার ডেটে টু সেলিব্রেট my achievement. এখন অনেকে হয়তো চিন্তা করতে পারেন আপু কি অ্যাচিভমেন্ট, আপনি অ্যাচিভমেন্টের জন্য সবাইকে গিফট কিনে দিচ্ছেন, এটা করছেন ওটা করছেন, but you are not saying what you have achieve.
Okay, so shortly আমি আপনাদের সাথেও শেয়ার করি, as mostly all of you are our like well wisher. So the thing is, already আপনারা জানেন that I have started my journey as a real estate agent and real estate ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি, and it is all about property selling. So normally হচ্ছে মানুষের বা নতুন অবস্থাতে কয়েক মাস লেগে যায়, ছয় মাস আট মাস একটা প্রপার্টি সেল করতে। বাট আলহামদুলিল্লাহ I was able to sell a property which was a big amount, but also like within the first two weeks. So এটা আসলে অনেক বড় একটা ব্যাপার, বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। সো আলহামদুলিল্লাহ অনেক হার্ডওয়ার্ক অ্যান্ড আমার ইচ্ছা অ্যান্ড আপনাদের সবার দোয়া, ফ্যামিলির দোয়া, সব কিছু মিলিয়ে I was able to do that. So I really wanted to celebrate uh, with my family, with my people. So ওই দিন হচ্ছে আরমানকে নিয়ে আসলে জন্য ডিনার করতে বের হওয়া অ্যান্ড এই কারণে আসলে সবাইকে নিয়ে গিফট করা সব কিছু। কারণ মোস্টলি আমরা হচ্ছে এখন উইকডেজে অনেক ব্যস্ত থাকি। আমি যেহেতু আগের মতো আর সবসময় বাসায় থাকছি না বা শুধু আমার বাংলাদেশের বিজনেস সামলাচ্ছি না, যেহেতু দুবাইতেও আমার এখন অফিসে যেতে হচ্ছে, তাই ভিডিও এডিট করা বা ভ্লগ করা আসলে তাই কমে গেছে। এনিওয়ে, সো এটা ফেস্টিভ্যাল সিটিতে ছিল। We had really fun, আমরা অনেক গল্প করেছি, খেয়েছি অ্যান্ড অলমোস্ট তখন হচ্ছে রাত একটা বাজে। তো এরপরে হচ্ছে বাসায় চলে যাই অ্যান্ড ঘুম থেকে ওঠার পরে আবার আমার অফিস শুরু হয়। This is the life I have right now and slowly slowly আপনাদের সাথে হয়তো নতুন লাইফটা নিয়ে শেয়ার করব। আর ওই দিন আমার হচ্ছে কিছু ভিউইং ছিল, ক্লায়েন্ট মিটিং ছিল, সব কিছু শেষ করে আবার হচ্ছে বের হব রাতে আমার বড় ভাইয়া ভাবির সাথে। আর এদিকে আমাকে আরমান অফিস শেষে পিক করতে আসে, কারণ আরমানের সাথে আমার একটু কাজও ছিল, ওইটা শেষ করে আমরা ডিরেক্টলি চলে যাব ইভিনিংয়ে ভাইয়া ভাবির সাথে মিট করতে। আর আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু হঠাৎ করেই প্ল্যান করে তারপরে তিন চার দিনের জন্য থাইল্যান্ড যাই, সেটার ব্লগটা আমি হয়তো শেয়ার করব ভেরি সুন। তো this is the evening, আমরা সেম জায়গাতে এসেছি কারণ আমি চাচ্ছিলাম সেম জায়গাতে ভাই ভাবির সাথে সেলিব্রেট করতে। তো that day I was really happy, কারণ মোটামুটি আমি আমার সবার জন্য সব কিছু কিনতে পেরেছি অ্যান্ড সেলিব্রেট করতে পেরেছি। So this was it. And তারপরে আবার আসলে রেগুলার লাইফ স্টার্ট হয়ে যায় অ্যান্ড এই কারণেই কিন্তু আপনাদের সাথে অনেক কম ব্লগ শেয়ার করা হচ্ছে বা কন্টেন্ট শেয়ার করা হচ্ছে। But thank you so much for always remembering us, and এই জন্য আপনাদের জন্য রেগুলার ভিডিও করে থাকি অ্যান্ড সামনেও করবো। সো এটাই ছিল হচ্ছে আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড প্লিজ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।